Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর ইলেভেন্থ চ্যাপ্টার থেকে শুরু করব কিছু প্রয়োজনীয় গাছ নিয়ে আলোচনায়। প্রথমেই শুরু করা যাক এই বাঁশ গাছ নিয়ে আলোচনায়। আচ্ছা দেখো, গাছ থেকে তো আমরা নানা রকম উপকার পাই, সেই জন্য এই চ্যাপ্টারটায় বেশ কিছু নির্দিষ্ট উপকারী, যেখান থেকে আমরা কিছু সুবিধা পেতে পারি বা বর্তমান টেকনোলজিতে এই সমস্ত গাছগুলোকে নিয়ে নতুন করে ভাবা হচ্ছে, সেই সমস্ত গাছগুলোকে নিয়েই আলোচনা করা হবে। প্রথমেই যেটা আসে সেটাই হলো বাঁশ। এই যে বাঁশ গাছের প্রকৃতি যদি দেখতে হয় তাহলে এই গাছ হলো বহুবর্ষজীবী একটা উদ্ভিদ, যে উদ্ভিদের শাখা প্রশাখা খুব কম থাকে এবং উদ্ভিদের যে কাণ্ড, কাণ্ডের মধ্যে যে পর্ব এবং পর্ব মধ্য থাকে। তাহলে দেখো যদি বাঁশকে এরকম আঁকি, এরকম জায়গায় জায়গায় এরকম কি থাকে, পর্ব থাকে, তাই তো? এবার এই যে পর্ব, এই পর্বটা নিরেট হয়। নিরেট মানে কি বলতো, ভেতরটা পুরোটা এখানটা ক্লোজড হয়, ওকে? আর এই জায়গাটা হলো পর্ব মধ্য, এইখানটা হয় ফাঁপা, ঠিক আছে? আর এইটা হলো কি পর্ব, ঠিক আছে? তার মানে তোমরা যদি একটা এরকম বাঁশের টুকরো নিয়ে এরকম একটা চোখ দিয়ে দেখো তাহলে কি দেখতে পাবে, যে জায়গায় একটা জায়গায় ক্লোজ জিনিসটা, সেইটাই হলো আসলে পর্ব। আর ধরো যেখান থেকে দেখছো সেই জায়গাটাই হলো পর্ব মধ্য, বুঝতে পেরেছো? তাহলে এই বাঁশ গাছের প্রকৃতি জেনে নিলাম। এবার আসি যে এই বাঁশ গাছের কিভাবে বংশবৃদ্ধি হয়। আচ্ছা, এই যে বাঁশ গাছ, এটা প্রধানত দুভাবে বংশ বিস্তার করে। প্রধান প্রথম যেটা সেটা হলো রাইজোমের মাধ্যমে বংশ বিস্তার করে। মানে ধরো এটা মাটি, মাটির নিচে একটা এরকম রাইজোম আছে, মানে এইটা যদি বাঁশ হয় এই জায়গাটা হলো রাইজোম, এখানটা ধরো রুট আছে, এই জায়গাটা থেকে এরম একটা তৈরি হয়, নিয়ে নতুন করে আবার একটা এরকম বাঁশ গাছ তৈরি হচ্ছে, ঠিক আছে? তাহলে এই জায়গাটাকে বলছে হলো রাইজোম। এই রাইজোমের মাধ্যমে এরা বংশ বিস্তার করে, এরমভাবেই বাঁশ নিজেদেরকে প্রোপাগেট করে, ঠিক আছে? এটা হলো অঙ্গজ জনন প্রক্রিয়ায়। এবার এক একটা গাছ, বাঁশ গাছ প্রধানত চল্লিশ থেকে আশি বছর বাঁচতে পারে, ঠিক আছে? তাহলে এদের অন অ্যান অ্যাভারেজ আয়ু কত, সেটা হলো চল্লিশ থেকে আশি বছর। আর এই যে জীবৎকালে এরা কখনো কখনো ফুল উৎপাদন করে এবং সেখান থেকে ফল হয়, ঠিক আছে? এবার যখন বাঁশ গাছে ফুল উৎপন্ন হয়, এরা কিন্তু মানে সমস্ত বাঁশ গাছে একটা নির্দিষ্ট প্রজাতির বাঁশের সমস্ত বাঁশ গাছে একসাথে ফুল হয়, ঠিক আছে? এবার সেই ফুলগুলো পরে ফলে পরিণত হয় এবং সেই ফল থেকেই বীজ হয় এবং সেখান থেকে পরবর্তীকালে বাঁশ তৈরি হয়। কিন্তু এখানে কিছু সমস্যা সৃষ্টি হয় যখন বাঁশ গাছ এরকম অঙ্গজ জনন প্রক্রিয়ায় বংশবিস্তার না করে ফুলের মাধ্যমে, যৌন জননের মাধ্যমে বংশবিস্তার করতে চেষ্টা করে, তখন কি হয়, এই যে বাঁশ প্রচুর পরিমাণ ফুল উৎপন্ন করে, সেখান থেকে ফল উৎপন্ন হয়। এই যে বাঁশের যে ফল, এই এইটাকে বলা হয় হলো ব্যাম্বু রাইস, মানে ইন্ডিয়া, চায়না এই সমস্ত জায়গায় এটাকে বলা হয় হলো ব্যাম্বু রাইস। এই যে ব্যাম্বু রাইস, এত বেশি পরিমাণ হয় না, ফলে খাদ্যের প্রচুর মানে খাদ্য প্রচুর অ্যাভেলেবেল হয়ে যায়। সেই সময় মানে যে জায়গায় বাঁশ গাছ আছে বা বাঁশ ঝাড়, সেই জায়গায় প্রচুর পরিমাণ রোডেন্ট জাতীয় জীবের প্রচুর আবির্ভাব হয়। রোডেন্ট মানে হলো ধরো তোমার ওই ইঁদুর জাতীয়, তারপর ছুঁচো, এই জাতীয় প্রাণীর আবির্ভাব অনেক বেশি হয়। এবার এরা এসে এই ফলগুলো খেতে থাকে। এবার এদের কোনো জায়গায় যখন এদের পরিমাণ বাড়ে, তার চারপাশের লোকালিটিতেও বাড়ছে, তখন তো এরা বিভিন্ন রকম রোগ সৃষ্টি করে। মানে যেমন ইঁদুরের মাধ্যমে যে রোগ ছড়ায়, প্লেগ, মহামারী, এই সমস্ত ছড়িয়ে পড়ে। তার সাথে সাথে এরা আশেপাশের লোকালিটিতে যে সমস্ত ধরো শস্যাগার আছে, তারপর যে সমস্ত চাষ হয় সেগুলোকে ওরা নষ্ট করে দেয়। তার ফলে মানুষের একটা অর্থনৈতিক ক্ষতি হয়, এটা একটা কারণ। এবার এরপর দ্বিতীয় যে সমস্যা সেটা হলো এই মাস ফ্লাওয়ারিং বা সমস্ত গাছে একসাথে ফুল ফোটার পর ফুল হয়, ফল হয়, তারপর গাছ মারা যায়, ঠিক আছে। এবার গাছ যখন মারা যায়, পরকে পর ঝাড় ঝাড় গাছ একসাথে মরে যায়, তখন কি হয় যে বাঁশের অ্যাভেলেবিলিটি কমে যায়, বাড়িঘর তৈরি করতে অসুবিধা হয়, রিপেয়ার করতে অসুবিধা হয়। সেই জন্য এই যে এশিয়া অঞ্চলে, এশিয়ার প্রায় অনেক অঞ্চলে এই যে বাঁশ গাছের ফুল ফোটাকে একটা মানে কি বলবো অশুভ জিনিস, অশুভ হিসাবে মেনে নেওয়া হয়। এই যে বাঁশ গাছে পঁয়ষট্টি বা একশো কুড়ি বছর অন্তর অন্তর ফুল আসে, মানে একটা বাঁশ গাছে ধরে নেওয়া হয় একবারই ফুল ফোটে, ফুল ফোটার পরেই সেই গাছটা কিন্তু মারা যায়। বঙ্গোপসাগরের উপকূল অঞ্চলেও এরকম একটা বাঁশ গাছের প্রজাতি দেখা যায় যার নাম হলো মেলোক্যান্না ব্যাম্বুসয়েডস। সেটাও প্রায় পঁয়ত্রিশ বছর অন্তর অন্তর এরকম ফ্লাওয়ারিং হয় এবং তার ফলে এইসব ক্ষতিকারক প্রভাব দেখা যায়। মানে এটাকে এশিয়াটিক অঞ্চলে একটা দুর্ভাগ্যের কারণ বা ক্ষতি হিসাবে দেখা হয়। অ্যাকচুয়ালি এটার একটা সায়েন্সও আছে, কারণ বাঁশ গাছে কি হচ্ছে, প্রচুর ফুল ফুটছে, সেখান থেকে ফল হচ্ছে, সেই ফলগুলোকে বলা হয় হলো ব্যাম্বু রাইস। এবার এই ব্যাম্বু রাইস প্রচুর পরিমাণ রডেন্টরা খায়, মানে ছুঁচো, তারপর তোমার এই ইঁদুর, এই জাতীয় প্রাণীরা এই খাবারটা খায়। এবার সেই জন্য এদের আবির্ভাব ঘটে। এবার এরা যখন কোনো একটা জায়গায় প্রচুর পরিমাণ চলে আসে, তার আশেপাশের অঞ্চলে ওরা ছড়িয়ে পড়ে। তারপর কি হয়, তারা সেই জায়গায় শস্য নষ্ট করে দেয়, মানুষের মধ্যে রোগ ছড়িয়ে দেয়, মহামারীও অনেক সময় হয়। সেই জন্য মানুষরা এটাকে অশুভ হিসাবে মেনে নিয়েছে। এখন আসি এই বাঁশ গাছের ব্যবহারে। এই বাঁশ গাছের প্রথম ব্যবহারই হলো, সেটা হলো এটাকে খাদ্য হিসাবে গ্রহণ করে বিভিন্ন জীবজন্তুরা। এই বাঁশ গাছের নরম কাণ্ড, গোড়া, পাতা এগুলো সবই খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। কোন কোন প্রাণীরা এদের খাদ্য হিসাবে গ্রহণ করে? যেমন চীনের জায়ান্ট পান্ডা, নেপাল ও ভারতের রেড প্যান্ডা, তো মাদাগাস্কারের লেমুর, আফ্রিকান গরিলা, এরা সবাই কিন্তু এই মানে বাঁশের বিভিন্ন অংশকে খাদ্য হিসাবে গ্রহণ করে। তাছাড়া শিম্পাঞ্জি, গরিলা এরাও কিন্তু বাঁশের পাতা, কাণ্ড এগুলোকে খাদ্য হিসাবে গ্রহণ করে। দ্বিতীয় হলো লাওস, থাইল্যান্ড, তারপর মায়ানমার, তারপর চীনের ইউনান প্রদেশ, এই সমস্ত জায়গায় বাঁশ গাছের গোড়ায় একরকম মানে একরকম পোকা জন্মগ্রহণ করে, সেই পোকাই বাঁশের যে কচি কাণ্ডকে খেয়েই বেঁচে থাকে। এই যে পোকার লার্ভাকে খাদ্য হিসাবে গ্রহণ করে এই সমস্ত অঞ্চলের মানুষরা। তৃতীয় হলো এই যে বাঁশের কচি কাণ্ডকেও অনেক জায়গায় খাদ্য হিসাবে গ্রহণ করে, কিন্তু বাঁশের কচি কাণ্ডের মধ্যে একরকম বিষাক্ত পদার্থ থাকে, সেটাকে বার করে দিয়ে তবেই সেটাকে খাদ্য হিসাবে গ্রহণ করা হয়। এই বাঁশের কচি কাণ্ড থেকে বিভিন্ন রকম তোমার ড্রিঙ্কসও বানানো হয়, বিভিন্ন রকম পানীয়ও বানানো হয়। চতুর্থ হলো দক্ষিণ পূর্ব এশিয়ায় এই যে বাঁশকে ব্যবহার করা হয়, তারপর বিভিন্ন স্যুপ গরম করার ক্ষেত্রে, ভাতকে গরম করার ক্ষেত্রে বা রান্না করার ক্ষেত্রে, মানে কি বাঁশের ভিতরে এই যে জায়গাটা, যদি এই অংশটা আমি নিই, মানে ধরো এখানে একটা পর্ব, এখানে একটা পর্ব এবং মাঝের অংশটা পর্ব মধ্য, ঠিক আছে। এবার এই অংশটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হলো, তাহলে কি হলো দেখো এই অংশটা একটা মানে কি বলবো পাত্রের মতো হয়ে গেল। এই এর মধ্যেই ভাত বা স্যুপকে গরম করা হয়, সেটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে, সেটাকে খাদ্য হিসাবে গ্রহণ করা হচ্ছে। তারপর বিভিন্ন জায়গায় বাঁশ বাঁশ থেকে বিভিন্ন রকম জিনিস তৈরি করা হয়, ঝুড়ি তৈরি করা হয়, বিভিন্ন ঘর সাজানোর সামগ্রী তৈরি করা হয়, খেলনা, ছাতার বাঁট, এই সমস্ত কিছু তৈরি করা হয়। তারপরের গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মধ্য এবং দক্ষিণ আমেরিকাতে এই যে বাঁশকে প্রধানত বাড়ি তৈরির একটা অন্যতম উপকরণ হিসাবে কাজে লাগানো হয়। এছাড়াও এই বাঁশ দিয়ে বিভিন্ন রকম সাঁকো, সেতু এগুলো তৈরি করা হয়। পরবর্তী পয়েন্ট হলো এই যে বাঁশ থেকে যে তন্তু পাওয়া যায় তার যে ব্যাস সেটা তিন মিলিমিটারেরও কম, তার মানে এটা যথেষ্ট সূক্ষ্ম। সেই জন্য বর্তমানে এই যে বাঁশের তন্তুকে বিভিন্ন জামাকাপড় তৈরির কাজে ব্যবহার করা হচ্ছে। পরের যে বাঁশের ব্যবহার সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এটা খুব ভালো করে পড়বে, ওয়ান মার্কসে প্রচণ্ড আসে, খুব ইম্পর্ট্যান্ট। সেটা হলো তবাশির কি। দেখো ব্যাম্বুসা অ্যারুডিনাসিয়া, এই যে বাঁশের প্রজাতিতে কি দেখা যায়, বাঁশের পর্ব মধ্যে সিলিকন ডাইঅক্সাইড ও সিলিসিক অ্যাসিড পাওয়া যায়, সিলিকন ডাইঅক্সাইড ও সিলিসিক অ্যাসিড পাওয়া যায়। এইগুলো থেকে একরকম ঔষধ প্রস্তুত করা হয়, যেটা হাঁপানি, সর্দি কাশি ও নানা সংক্রামক ব্যাধির চিকিৎসায় কাজে লাগে। সেইটাকেই বলা হয় হলো তবাশির। এই বাঁশের অংশ থেকে তবাশির is the most important এবং প্রায় প্রত্যেকটা স্কুলের প্রশ্নই এই তবাশির থাকে। এরপরের আলোচ্য বিষয় হলো কচুরিপানা। এটা একটা বহু বর্ষজীবী উদ্ভিদ, কিন্তু এটা জলে ভাসমান উদ্ভিদ। এই যে উদ্ভিদ, এরা প্রায় মানে এদের এরা বাঁচে হলো প্রায় চব্বিশ বছর, মানে এদের জীবৎকাল হলো প্রায় চব্বিশ বছর। আর এরা এরা বছরে হাজারটিরও বেশি বীজ উৎপন্ন করতে পারে এবং জলে ভাসমান অবস্থায় এদের বীজগুলো এমন হয় যেগুলো জলে ভাসতে ভাসতেই এক জায়গা থেকে এক জায়গায় সহজে ছড়িয়ে পড়তে পারে এবং খুব সহজে এদের এরা নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে পারে। এরা পনেরো দিনের মধ্যে নিজেদের সংখ্যা একদম দ্বিগুণ করে ফেলতে পারে। কোনো একটা নির্দিষ্ট জায়গায় যদি তুমি একখানা কচুরিপানা আনো, সেটা প্রচণ্ড হারে এরা বৃদ্ধি করতে পারে। আঠেরোশো চুরাশি সালে যখন দক্ষিণ আমেরিকা থেকে উত্তর আমেরিকা এই কচুরিপানা আনা হয়েছিল, তখন কি করেছিল, পঞ্চাশ কেজি মানে কচুরিপানা জন্মগ্রহণ করে সেই যে মানে গোটা ফ্লোরিডার যে জলের চলাচল সেটাকে পুরোটা রুদ্ধ করে দিয়েছিল। মানে এরা এতটাই হারে বংশ মানে নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে পারে। এই যে কচুরিপানা যে জায়গায় বা যে জলের যে অংশে মানে থাকে বা নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, সেই জায়গায় এর নিচে যে অবস্থিত যে সমস্ত ছোট ছোট পানা বা জলজ উদ্ভিদ বা হলো তোমার ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন, এগুলো কেউ সূর্যালোক পায় না। তার ফলে কি হয়, জলের মধ্যে যে অক্সিজেন সেটা কিন্তু ক্রমশ কমে যেতে থাকে। তার ফলে এরা কিন্তু আলটিমেটলি যে জায়গায় বেশি পরিমাণে অবস্থান করে সেই জায়গায় জলের দূষণ ঘটে, মানে জলের ডিজলভ অক্সিজেনের মাত্রা কমে যায়, জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা এরা কমিয়ে দেয়। তার ফলে কি হয়, জলেতে অবস্থিত মাছ, কচ্ছপ এরা মারা পড়ে। তার সাথে সাথে এই যে জায়গায় যে কচুরিপানার জঙ্গল থাকে সেই জায়গায় প্রচুর এডিস মশা নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। আরও একটা সমস্যা হলো, একটা এরকম শামুক আছে যেটা মানুষের কৃমিকে বৃদ্ধি করে, সেই শামুকও কিন্তু এই যে কচুরিপানার জঙ্গলে নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। সেই জন্য কচুরিপানা কোনো জায়গাতে যদি অধিক পরিমাণ জন্মগ্রহণ করে সেটা কিন্তু যথেষ্ট সংকটজনক মানুষের জন্য। সেটা একটা ওয়ার্নিং মানুষকে, সেটা দেখে বুঝতে হবে যে সেই জায়গা থেকে কচুরিপানা সরিয়ে ফেলা মানে সরিয়ে ফেলতেই হবে, নয়তো জলজ বহু প্রাণীদের কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাহলে কচুরিপানার অনেকগুলো সমস্যা আমরা দেখতে পেলাম। তাহলে কোনো জায়গায় কচুরিপানাকে অনেক পরিমাণে বাড়তে দেওয়া চলবে না। তাহলে সেই কচুরিপানাগুলোকে কী কীভাবে ব্যবহার করা সম্ভব? প্রথম হলো ভিয়েতনাম, তারপর ফিলিপিন্স, বিভিন্ন জায়গাতেই কচুরিপানার থেকে যে তন্তু পাওয়া যায় সেটাকে বস্ত্রশিল্পে কাজে লাগানো হচ্ছে, এমব্রয়ডারির কাজে ব্যবহার করা হচ্ছে। তাছাড়াও এই যে তোমার এই কচুরিপানা থেকে বিভিন্ন রকম আসবাব তৈরি করা হচ্ছে, তারপর ধরো বিভিন্ন ঝুড়ি তৈরি করা হচ্ছে, এগুলো কাজে লাগ লাগছে। তারপর হলো এই যে কচুরিপানা, কচুরিপানা হলো একটা নাইট্রোজেনের বড় উৎস, সেই জন্য এইটা বায়োগ্যাসের উৎস হিসাবেও কাজে লাগে। তৃতীয় হলো এই যে কচুরিপানার সহ্য ক্ষমতা অধিক, প্রচণ্ড বেশি সহ্য করতে পারে, সেই জন্য যে কোনো জায়গায় গিয়েই এরা নিজেদের সংখ্যাকে খুব সহজে বৃদ্ধি করতে পারে। এই যে এর যে প্রকৃতি, এটাকে কাজে লাগানো হচ্ছে জলকে বিশুদ্ধ করার জন্য। যে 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 জায়গার জলে ভারী মৌলের দূষণ হচ্ছে, ধরো ক্যাডমিয়াম, কোবাল্ট, তারপর ধরো ক্রোমিয়াম, লেড, মার্কারি, এই সমস্তগুলো জলে এসে মিশছে, সেই সমস্ত জলে যদি কচুরিপানার চাষ করা হয় তাহলে সেই জলকে দূষণমুক্ত করা সম্ভব। চতুর্থ হলো যে কোনো সোনার খনি অঞ্চলে যে সায়ানাইড বার হয় সেটা গিয়ে জলে পড়ে, সেই সায়ানাইড জলকে সায়ানাইড মুক্ত করতেও এই কচুরিপানার চাষ করা হয়। পরের পয়েন্ট হলো এই যে কচুরিপানা, এই কচুরিপানার মূলে বসবাস করে এমন কিছু ব্যাকটেরিয়া আছে যারা বাতাসের নাইট্রোজেনকে গ্রহণ করতে পারে এবং তার ফলে ওরা যে জায়গায় থাকে সেই জায়গায় নাইট্রোজেনের পরিমাণকে বাড়িয়ে দিতে পারে, মানে নাইট্রোজেনকে আবদ্ধকরণ করতে পারে। এই যে নাইট্রোজেনকে আবদ্ধকরণ করতে পারে সেই জন্যই এই কচুরিপানাকে বর্তমানে বিভিন্ন গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে যাতে তাদের শরীরে নাইট্রোজেনের সরবরাহ হয় পশুদের শরীরে। কিন্তু অতিরিক্ত কচুরিপানাও তাদের জন্য ক্ষতিকারক হতে পারে, সেই জন্য নির্দিষ্ট পরিমাণে বা লিমিটেড মানে লিমিটেড পরিমাণে তাকে যদি গবাদি পশুকে খাওয়ানো হয় এটা তাদের জন্য ভালো। বর্তমানে এই যে কচুরিপানাকে সার হিসাবে খুব বেশি পরিমাণ ব্যবহার করা হচ্ছে এবং সেটা যথেষ্ট তার ফলাফল দেখা গেছে। এরপরের যে আলোচ্য বিষয় সেটা হলো শাল গাছ। কোনো একটা শাল গাছ তোমরা যদি দেখে থাকো খেয়াল করবে যে এই শাল গাছ খুব লম্বা হয়। শাল গাছ বহুবর্ষজীবী একটি উদ্ভিদ, এটা পর্ণমোচী, মানে বছরে একবার করে এর পাতা ঝরিয়ে দেয়। তার সাথে সাথে এরা বৃক্ষ জাতীয় খুব লম্বা হয়। তার সাথে সাথে এরা দ্বিবীজপত্রী উদ্ভিদ, মানে এদের বীজ বীজটা দুটো বীজপত্রে ভেঙে যেতে পারে। আচ্ছা, একটা শাল গাছ পরিণত হতে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগে। শাল গাছ একটা অত্যন্ত দামি গাছ, কারণ এই গাছ থেকে যে কাঠ পাওয়া যায় সেটা অত্যন্ত দামি। শাল বনে সাধারণত শাল বনে তারপর শাল বনে ধরো বাঘ, হরিণ, বুনো খরগোশ এই জাতীয় জীবজন্তু দেখা যায়। এবার আসি শাল গাছের ব্যবহারে। প্রথম যেটা সেটা হলো শাল কাঠ। শাল কাঠ খুবই বর্তমানে একটা খুবই দামি একটা তোমার কাঠ হিসাবে গণ্য করা হয়। জানলার যে সমস্ত ফ্রেম হয় না, মানে যেখানে জানলার পাল্লাগুলো লাগানো হয় সেই জানলার ফ্রেম তৈরি করা হয়, জানলার তারপর ধরো কাঠ বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয়, জানলার মানে কাঠের জানলা তৈরি করা হয়, জাহাজের জাহাজের যে মানে পাটাতন সেটা তৈরি করা হয়, সেতু তৈরি করা হয়, যে কোনো মজবুত জিনিস তৈরি করতে এই করতেই মানে শাল কাঠ ব্যবহার করা হয়। কিন্তু শাল কাঠকে কখনো পলিশ করা যায় না। শাল কাঠ যখন গাছে থাকে তখন সেটা খুব হালকা রঙের, পড়ে থেকে থেকে এটা বাদামি ডিপ বাদামি রং ধারণ করে। নেক্সট যে এখান এটা থেকে যেটা পাই সেটা হলো পাতা। শাল পাতা তোমরা অনেকেই শাল পাতায় খাবার খেয়েছো। শাল পাতা থেকে এই শাল পাতার থালা তৈরি হয়। তাছাড়াও এই যে শাল পাতা বহু গ্রামীণ অঞ্চলে কি হয়, যারা বনে ধরো কাঠ কুড়োতে যান সেই সমস্ত মানুষ এই শাল পাতাকেও কুড়িয়ে আনেন, শুকনো যেগুলো সেগুলোকে জ্বালানি হিসাবেও ব্যবহার করা হয়। পরেরটা হলো আঠা। এই শাল গাছ থেকে আঠা পাওয়া যায়, সেইটা থেকে ধুনো তৈরি হয়, ধুনো থেকে ধূপ তৈরি হয়, মানে যেটা পুজোর সময় যে আমরা ধুনো বা ব্যবহার করি ওইটাই হলো শালের আঠা। এই শালের আঠা কাঠকে জোড়া দেওয়ার কাজে ব্যবহার হয়, জুতো পলিশ করতে কাজে লাগে। পরেরটা হলো রজন। এই যে শাল গাছ থেকে যে রজন পাওয়া যায় সেটা স্পিরিট তৈরি করে, বার্নিশ করতে কাজে লাগে। তারপর হলো এই যে শাল থেকে পাওয়া যায় বীজ, এই শাল বীজ থেকে তৈরি যে তেল সেটা প্রদীপ জ্বালাতে, চকলেট তৈরিতে কাজে লাগে। তারপর হলো ট্যানিন। এই যে শাল গাছের ছাল থেকে যে ট্যানিন পাওয়া যায় সেটা চর্মশিল্পে ব্যবহার করা হয়, কাঁচা চামড়াকে পাকাতে ব্যবহার করা হয় এই ট্যানিন। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.